সর্বপ্রথম ডেডিকেটেড momo সেলিং একটা রেস্টুরেন্ট। এখানে কিন্তু দেয়ালে দেয়ালে কিন্তু দেখেন বলবীর চির উন্নত মমশির, এই সাইডে মীর মুগ্ধের একটা ছবি আছে। আমি রাইস হোক বা chawmin হোক যেটার সাথে ট্রাই করি না কেন ওইটার টেস্ট কিন্তু বেশ ভালো ইনহ্যান্স করে। ঝাল যতই হোক না কেন আমি খাবো। যেহেতু সরকার পতন হয়েছে সেহেতু বাইরে কিন্তু মিছিল হচ্ছে ছাত্র দলের মেবি। এখান থেকে আমি একটু চিকেন নিলাম, chawmin টা নিয়ে আমি এবার ট্রাই করে দেখি। যদিও আমি এই রেস্টুরেন্ট সম্পর্কে কিছু নেগেটিভ পজিটিভ কথা শুনেছি। আজকে আমি এমন একটা রেস্টুরেন্টের সামনে দাঁড়ায় আছি যেটা হচ্ছে আমাদের khulna শান্তিধাম মোড়ের dolis momo. আর এই dolis momo রেস্টুরেন্টটা কিন্তু আমাদের khulna শহরের সর্বপ্রথম ডেডিকেটেড momo সেলিং একটা রেস্টুরেন্ট। এইখানে কিন্তু মজার মজার অনেক ধরনের momo পাওয়া যায়, আর এখানে কিন্তু আরো অনেক অনেক আইটেম সংযোজন হয়েছে। এই dolis momo রেস্টুরেন্টের আপনারা আগে যে লুকটা দেখেছেন তার লুকটা কিন্তু পুরোপুরি চেঞ্জ হয়ে গেছে। আর এইখানে ভিতরে স্পেসটা একটু দেখেন, এখানে কিন্তু দেয়ালে দেয়ালে কিন্তু দেখেন বলবীর চির উন্নত মমশির, তারপর হচ্ছে এই সাইডে mir মুগ্ধের একটা ছবি আছে। প্লাস হচ্ছে কি এইখানে কিন্তু অনেক সুন্দর একটা বসার জায়গা আছে। এই সাইডেও কিন্তু অনেক বসার জায়গা আছে। যেহেতু এখানে গেস্ট আছে সেহেতু আমি যাচ্ছি না, এটা আমি পরে দেখাই দিব। তো এইখানে কিন্তু বেশ ভালো সিটিং প্লেস আছে। আর সবথেকে বড় কথা হচ্ছে কি ইনারা কিন্তু তাদের দোতলায় কিন্তু বসার অ্যারেঞ্জমেন্ট করছে। তো কি করছে সেটা দেখে আসি। তো এই ছোট্ট সিঁড়ি বেয়ে হচ্ছে আমাদের দোতলায় উঠতে হবে। এইখানের কাজ এখনো শেষ হয়নি, যে কারণে হচ্ছে কি আমি আপাতত আপনাদের দেখাতে যাচ্ছি যে এইখানেও বসার অ্যারেঞ্জমেন্ট তারা করবে। কাজ কমপ্লিট হয়নি, যে কারণে এই যে একটা প্লেস আছে, এই বারান্দাতেও আপনারা বসে কিন্তু তাদের খাবারগুলো এনজয় করতে পারবেন। বাইরে কিন্তু মিছিল হচ্ছে ছাত্র দলের মেবি। তো আমরা এত কথা না বলে আমরা নিচে যাই। তো হচ্ছে আমি ডলিস মোমোর একেবারে ভিতরের সাইডে বসলাম। তো আমার সামনে যে তিনটা আইটেম আছে, এই তিনটা আইটেমের প্রাইসে কিন্তু 149 টাকা। এই যে আইটেমগুলো আপনারা দেখতে পারতেছেন এগুলো কিন্তু সবগুলো তো মেনুতে নাই, তারা হচ্ছে মেনুটা আবার নতুন করে সাজায় তারপর আবার দিবে। তো আমি সর্বপ্রথম যে মোমোর যে কম্বো প্যাকেজটা ট্রাই করব, এখানে হচ্ছে প্রায় 4 ধরনের momo দেওয়া আছে। তো আমি বলি, এটা হচ্ছে স্টিম momo 2 পিস দেওয়া আছে, এখানে হচ্ছে ক্রিসপি momo, এটা হচ্ছে নাগা momo, আর এটা হচ্ছে তান্দুরি momo. এখানে টোটাল 8 পিস আছে। আর এটা হচ্ছে গার্লিক একটা সস দিছে। এই টোটাল প্যাকেজটার মূল্য হচ্ছে 149 টাকা। এই স্টিম মোমোটা আমি একটু ট্রাই করব। এই সস একটু ডিপ করে আমি একটু ট্রাই করে দেখি। বিসমিল্লাহ। এটা কিন্তু বেশ মজা আছে, আর এর ভিতরে কিন্তু বেশ ভালো পরিমাণে চিকেন আছে। স্টিম মোমোটা কিন্তু বেশ স্পাইসি, যে কারণে আমি আবার ঝাল কম খেতে পছন্দ করি, কিন্তু এটা বেশ মজা, যে কারণে ঝাল যতই হোক না কেন আমি খাবো। ক্রিসপি momo, তো আমি এটা ভেঙে দেখাই। দেখেন এর ভিতরে কিন্তু যথেষ্ট পরিমাণে চিকেন আছে। গার্লিক সস দিয়ে একটু ট্রাই করে দেখি। ক্রিসপি মোমোর নামে সার্থকতাটা এটা রাখছে। এটা টেস্ট যে খুব আপ টু the mark হবে ব্যাপারটা এমন না, এটা এভারেজ বলতে পারি আমি। নাগা momo দেখেই তো ভয় লাগতেছে, জানি না কি পরিমাণে স্পাইসি হবে। তারপর আল্লাহর নাম দিয়ে শুরু করি। এই নাগা momo যেটা আছে এটা অনেকটা আচারি মোমোর মতোই লাগে, বেশ সাওয়ারি একটা টেস্ট পাচ্ছি আমি। আর এর ভিতরে কিন্তু চিকেনের পরিমাণ কিন্তু বেশ যথেষ্ট। নাগা সস দেওয়া আছে, আর এখানে গার্লিক একটা সসও দিয়ে দিছে। এই সব কিছু কম্বিনেশনে না এই যে নাগার যে মোমোটা, এই মোমোটার টেস্ট কিন্তু আমার কাছে মানে সেই লাগছে, সেই। এই কম্বো প্যাকেজটার ভিতরে এইটার টেস্টই সব থেকে ভালো। তো এই কম্বো প্যাকেজের লাস্ট যে আইটেমটা আছে এটা হচ্ছে তান্দুরি momo. তো এই তান্দুরি মোমোটা আমি একটু ট্রাই করি।
এটা টেস্ট মোটামুটি অ্যাভারেজ আছে। তো আমি যদি এই কম্বো প্যাকেজটার কথা বলি, এই স্টিম momo আর নাগা momo টা কিন্তু বেস্ট লাগছে। আর এই দুইটা আছে, এই দুইটা হচ্ছে আমার কাছে অ্যাভারেজ লাগছে। এই দুইটা যদি একটু ভালো করা যায় তাহলে এইটার টেস্ট একটা সুপার হবে। 149 টাকায় আপনি 4 ধরনের momo পাচ্ছেন, মানে এইটা কিন্তু khulna শহরে আর কোথাও পাওয়া যাবে বলে আমার মনে হয় না। যদি পাওয়া যায় তাহলে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। তো নেক্সট যে আইটেমটা আছে এটা হচ্ছে কি chawmin platter, chicken chawmin আছে। আর এখানে হচ্ছে একটা বারবিকিউ বা মাঞ্চুরিয়ান, আচ্ছা এখানে মাঞ্চুরিয়ান চিকেন আছে যার উপর সস দেওয়া আছে, এরপর নাচোস আছে দুটো, আর হচ্ছে দুটো momo আছে, এটা স্টিম momo. এই প্যাকেজটার মূল্য কিন্তু 149 টাকা। ট্রাই করে দেখি, এটা বেশ মজা আছে। চিকেনটা কিন্তু বেশ ওয়েল কুক হয়েছে। তো এইখান থেকে আমি চিকেন নিলাম, chawmin আছে, এই chawmin টা নিয়ে আমি এবার ট্রাই করে দেখি। মাঞ্চুরিয়ান চিকেনটা যখন আপনি chawmin এর সাথে মিক্সড করে মুখে দিবেন না, আপনার কাছে পুরোপুরি অমৃত লাগবে, অমৃত। সেই নাচোসটা আমি ট্রাই করে দেখি, নাচোসটা এবার ক্রিস্পি আছে। momo কম্বোতে যে স্টিম momo র যে টেস্ট ছিল, এখানে এই momo টার টেস্ট একেবারে হুবহু সেম। আপনি 149 টাকায় যে এতগুলো আইটেম পাচ্ছেন, এটাকে আপনি বিকালে স্ন্যাক্স বলেন বা সন্ধ্যার পরে খাবার বলেন, সেই হিসেবে কিন্তু এটা কিন্তু বেশ প্রাইস উঠতেই হবে আপনাদের কাছে। তো সর্বশেষ যে আইটেমটা আছে আমার এখানে, এটা হচ্ছে মাঞ্চুরিয়ান rice bowl, যেটা প্রাইস হচ্ছে কি 149 টাকা। এইখানে যদি আপনারা এই দুটো momo বাদে নেন সেক্ষেত্রে এটা প্রাইস পড়বে 120 টাকা। এখানেও আছে নাচোস আছে, রাইস আছে, মাঞ্চুরিয়ান চিকেন আছে, আর এখানে হচ্ছে স্টিম momo আছে। এই স্টিম momo টা তো আগেই ট্রাই করেছি, তো এই স্টিম momo টেস্ট কিন্তু বেশ ভালোই ছিল। আচ্ছা নাচোসটা তো ওইখানেও ট্রাই করেছি, নাচোসটার টেস্টও ভালোই আছে। এই ফ্রাইড রাইসগুলো বেশ কিন্তু ঝরঝরা আছে। তো এই ফ্রাইড রাইসটা আমি একটু ট্রাই করে দেখি, টেস্ট কিন্তু ফার বেটার। এই মাঞ্চুরিয়ান চিকেনটা আমি রাইসের সাথে একটু ট্রাই করে দেখি। এই মাঞ্চুরিয়ান চিকেনটা আমি রাইস হোক বা chawmin হোক যেটার সাথে ট্রাই করি না কেন, ওইটার টেস্ট কিন্তু বেশ ভালো ইনহ্যান্স করে। এই রাইস বলটার কথা যদি আমি বলতে চাই তাহলে হচ্ছে 149 টাকা হিসেবে কিন্তু এই রাইস বলটা কিন্তু বেশ প্রাইস জোর দিয়ে হবে। কারণ কি এখানে যে চারটা আইটেম আছে না, চারটা আইটেমের ভিতরে কিন্তু প্রত্যেকটা আইটেমই কিন্তু মজা বেশ।